Ready, one two three. আসসালামু আলাইকুম। সালাম দিয়ে দাও মাম্মা।
I like you.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের আজকের ডেইলি ভ্লগে। আজকে সকাল সকাল দুইটাকে নিয়ে মেকআপ রুমে চলে আসছি, যে একটু চুলটা শুকাবো গোসল করার পরে। ওদের পাপা অফিসে যাবে, সো তুবা একটু পর কোথায় যাবে?
Uh, nursery.
নার্সারি। তাবিদ সবাইকে একটা হাই দিয়ে দাও, বলো hi hi.
Hi.
Let's get started. মা বলো let's get started.
Let's get started.
দেখি তো মা, তোমাকে কান্না করলে কেমন লাগে, একটু কান্না করো। তো আজকে যে সিদ্ধান্তটা হলো, তুবাকে আজকে নার্সারিতে পাঠাবো না, শুক্রবার পাঠাবো আজকের বদলে। আন্টির ওইখানে একজন আছে, ও আজকে ও টু সিক, ও হয়তো বা শুক্রবার আসবে।
Oh yeah.
তো তুবার নার্সারি আন্টির একটু কষ্ট কম হবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি তারেক বাসায় আছে, সেই জন্যই বললাম যে আন্টি তাহলে আজকে না পাঠাই, তাহলে আন্টিও একটু ভালো থাকলো, তুবাও আমাদের সাথে বাসায় থাকলো। সো এখন এই তো হুট হুট করে আসলে ডিসিশন চেঞ্জ হয়ে যায়। কি হয়েছে তুবা পাখি? এই যে তুবা যাবে বলে কিন্তু তুবা ড্রেস ট্রেস আমি ওইখানেই নিচে এনে রেখে দেই যে বারবার উপর নিচ করতে হবে, বাট আজকে দিব না, it's okay.
Oh. Mommy.
কি আম্মু ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে মা? আচ্ছা জুতো পরে নাও, স্যান্ডেল পরে নাও।
Sandal no suda.
No জুতা, sandal.
Suda. Um.
It's a new ride, yay!
আর হচ্ছে ওরা যে মাটি চেঞ্জ করে দিয়ে গেছে, ওরা ওই মাটিগুলো দেয় নাই না, ওই যে সার মাটিগুলা।
Alhamdulillah. Vroom, vroom, vroom.
আচ্ছা।
Ooh. এটা হচ্ছে গিয়ে ছোটবেলা থেকেই তাবিদ তুবার এই বেবির পুতুলের বাগিতে এসে বসে। আজকে আমি দেখলাম যে এটা হয় কিনা। সো এখনো তাবিদ মাশাআল্লাহ এখানে বসতে পারে, বাট it's bit risky, ও যেহেতু লাফ দেয়। তোমার ভালো লাগছে?
Baba, look!
কি করছো?
I feeding the baby. She's touching the milk.
ও তুমি তোমার বেবিকে নিয়ে খেলা করছো?
Mm.
ও আচ্ছা,
Uh oh, my baby, my baby did it to my baby.
Be careful তুবা, তাবিদকে এভাবে খালি রেখে গেলেও কিন্তু জাম্প দিবে, কারণ এখানে তো সিট বেল্ট নাই।
Uh oh. Uh oh.
তাবিদ তো যে কোনো সময় খালি জাম্প দেয়, পরে অ্যাক্সিডেন্ট হবে।
Okay, I make her. I'm to bed.
নামতে হবে, ওকে নামাই দিই।
Huh.
হ্যাঁ,
She fall down and bump the chest.
Mama called the doctor and the doctor said,
No.
jumping on the bed. Good job, Shona.
She not jump.
Mama called the doctor and the doctor said,
Good shopping. Come on.
Pet. Good job, Abu.
Mommy. There you go, baby. You need to need this.
Thank you.
Mommy, okay.
আমি না আমার সকালের যে ওটস আর চিয়া সিড দিয়ে যেটা খাই না, এখানে না আমি একটু করে ওট মিল্ক ব্যবহার করি। হ্যাঁ, ওটস বলি আমি, আমি উইটাবিক্স দিই। সো ওট মিল্কটা না খেলে একটা অন্যরকম ফ্লেভার আসে। সো পুরোটা ওট মিল্কটাই না, এখানে পানিও অ্যাড করি। তো এটা কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম বলে এই চিয়া সিডটা খুব সুন্দর হয়েছে। আ পড়ে গিয়েছে ভিডিও করতে গিয়ে। বাচ্চা কাচ্চাকে এখানে এনে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি।
Look.
তুবা সক্স পরেছে। বেসিক্যালি সক্সটা তাবিদের জন্য বড় সাইজের কিনেছিলাম, সেম টাইপেরই সক্স তুবাও চেয়েছে। সো এখন ওরা ব্রাদার সিস্টার সেম সক্স পরতে পারবে, তাই না মা? এই যে আমরা এখন খেলাধুলা করছি। এই জামাগুলা চ্যারিটি জামা কাপড় আমি আসলে দিয়ে দিতে হবে। সুন্দর লাগছে আম্মু, you are pretty. আর এখানে দুইটা ছোট পার্সেল আসছে, দেখি তো এই দুইটা ছোট্ট পার্সেলে কি আছে, দেখানো যাবে কিনা। কত কিছু অর্ডার করি অনলাইনে। হ্যাঁ আম্মু পার্সেল, হ্যাঁ দেখি আপু ডাকতে পারে মা।
Summer. Summer. I have a party.
হ্যাঁ তোমার আপু কে হয় বলো তো?
Hmm?
আপু মায়া, ইয়েস, আমার আম্মুর নাম মায়া, পারভিন আক্তার মায়া, মায়া গুড জব।
Maya. Yes.
এই যে এটা হচ্ছে কি আমার আর তুবার একটা ম্যাচিং সেট আমি দিয়েছিলাম, এটা সামারে, জানি না, আ কিউট।
Hey, two bar matching, mommy.
এটা হচ্ছে কি তাবিদের জন্য একটা আর একটু হালকা ডাস্টি পিঙ্কের দিয়েছে, কারণ ছেলে মানুষ এত।
এটা আমার।
হ্যাঁ দেখি একটু খুলে দেখি এগুলো। হচ্ছে গিয়ে এটা একটা, আমি একদম ঢিলা সাইজ দিয়েছি, আমার যেহেতু এখন স্বাস্থ্যের অবস্থা বারোটা বেজে গিয়েছে। জানি না এটা শার্টটা আর একটু লম্বা হলে ভালো হতো, আমি এখন এত ছোট শার্ট পরতে পারি না, দেখতে আমাকে অনেক বাজে লাগে। তো জানি না এটা আমি বাংলাদেশে নিব নাকি। কাপড়টা কোয়ালিটি খারাপ না, বাংলাদেশেও নিয়ে যাওয়া যাবে। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, আর খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। তো তুবারটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো তুবা, তাবিদ, এটা তুবার, মাম্মাম, সবাই আমরা ম্যাচিং ম্যাচিং করে পরবো।
Mm, where's my jama?
আর পাপা আসলে ম্যাচিং ম্যাচিং করে পিঙ্ক কালার পরতে পারবে বলো মা?
Yeah.
পাপা তো পিঙ্ক কালার পরতে চায় না। তুবার এইটা পায়জামা,
Yeah, da, da, da.
আর এটা এই যে এটা হচ্ছে কি তুবার শার্ট। মা দেখি একটু সবাইকে দেখাই দেখি। এই যে তুবার, এটা আমরা এটা সুন পরবো ইনশাল্লাহ। ওকে, মোটু বেনজিরের জন্য এইটা হচ্ছে গিয়ে একটা ঢিলা ট্রাউজার। হ্যাঁ, বাংলাদেশে গিয়ে বা এখানেও যেমন এইটার সাথে আমি এটা পরতে পারবো, হোয়াইট কালারের ট্রাউজার। সো এইটা সিথ্রু মনে হয় না হবে, একটু হয়তো বা হবে, বা যেটার উপরে আমি লম্বা লম্বা জিনিস পরতে পারবো, বা রাতে ঘুমের সময় এটা আমি ইউজ করতে পারবো এই ট্রাউজারটা। মানে শিন থেকে আমি যা যা নিচ্ছি আজকাল, আমি খুবই surprise and I am so happy. তো এইখানে হচ্ছে গিয়ে জুতা কিনেছি, হালকা হিলের শু কিনেছি, এই যে হালকা হিলের। সো এই যে দেখো সব জামা কাপড়ের সাথে যায়। এটা আমি বাংলাদেশে নিয়ে যাব। এখন দেখি এটা আমার পায়ে হয় কি না, আমার সাইজ অনুযায়ী। দেখি এটা আমার পায়ে হয় কি না।
It's morning time. Where's my two?
হ্যাঁ, তোমাদেরও তো কিনেছি বাংলাদেশে যাওয়ার জন্য।
Where's mine?
So এইটা হচ্ছে গিয়ে আমার সাইজ থেকে কি একটু বড় হয়ে গেল নাকি?
Where's my two, mommy? I want this one, mommy.
হ্যাঁ, ওকে তোমাকে দিব।
And this one.
এটা কি সাইজ থেকে একটু বড় হয়ে গিয়েছে কি না বুঝতে পারছি না। আমার পা শেভও করা না সুন্দর না এখন। এনিওয়েজ
Oh no, there's I can two, three.
ঠিক আছে চলে। Anyways এটা এমনি কমফোর্টেবল আছে।
Oh yes, I take it.
আমি আসলে hill পরে এখন আর আমার কোনো অভ্যাস নাই তো, তো এই জন্য হিল একদম ছোট নিয়েছি, তারপরও কেমন জানি লাগে।
Here and a baby there. It looks like this.
এটা একদম ওয়াইড লেগের জন্য। হ্যাঁ, আমি তাহলে আমার আরেকটু এক সাইজ ডাউন করা উচিত ছিল।
J I T A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my A B C. I can one two A B C.
Next time, won't you sing with me? Yeah! Clap, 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 Tabid. Good job.
D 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 D.
তাবিদকে ঘুম পাড়ানোর সার্থক, মানে ঘুম পাড়াতে পারলাম, সফল হলাম, সার্থক না সফল হলাম, ভুল শব্দ ভুল ওয়ার্ডিং। সো ও ঘুমিয়েছে, তারেক ঘুমিয়েছে, তুবার ঘুম নাই, সো আমারও ঘুম নাই। আমি এখন একটা অন্যরকম জিনিস আজকে রান্না করব। সেই জিনিসটা হচ্ছে গিয়ে সি ফুড রান্না করব। শ্রিম্প, সি ফুড, ডিম, তারপরে কর্ন টর্ন সব কিছু মিলায়। সো এগুলো আছে এখানে। আমি বেসিক্যালি এই জিনিসটার ভিডিও দেখেছি ওয়াহিদা আপু একটা, মানে একজন আছে, তার ব্লগ দেখে। সো আমি সেটা একটু আমার মতো করে রিক্রিয়েট করার চেষ্টা করব। প্রথমেই এতগুলো পানি নিয়ে নিলাম, পানি নিয়ে লবণ দিয়ে নিচ্ছি, সিদ্ধ করব কয়েকটা জিনিস। সো লবণ দিয়ে নিয়েছি, লেবু নিয়ে নিয়েছি, দুইটা টুকরা করেছি। এখন আমি আলু দিব, ছোট ছোট আলু দিব। সো এখানে যে কয়টা আলু আছে সে কয়টা আলু এখানে দিয়ে দিব। পরে ডিমগুলো অন্য ব্যবস্থা করব। এইখানে এক প্যাকেট সি এক প্যাকেট সি ফুড মিক্স আছে, সি ফুড মিক্স দিব। আর এখানে এক প্যাকেট আছে চিংড়ি, চিংড়ি দিব। এগুলো একটু ধুয়ে নেই, এগুলো যেহেতু ফ্রোজেন। কত কিছু আছে এখানে, ক্র্যাব আছে, কি কি জানি আছে এখানে না। তো সি ফুডের এই সব কিছুই আজকে খাওয়া হবে। পানিতে ভিজিয়ে রাখি। প্রথমেই একটু করে গার্লিক পেপার, মানে গার্লিক নিয়ে নিচ্ছি, তারপর পেপার নিব। সো গার্লিক আমার মন মতো নিয়ে নিলাম, আল্লাহই জানে কেমন হয়। একটু পেপারের গুঁড়া নিয়ে নিব, মানে কালো মরিচের গুঁড়া। কালো মরিচের গুঁড়া নাই, সাদা মরিচের গুঁড়া আছে, সো সাদা মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। আউ ঠিকঠাক আছে। ওয়াহিদা আপু দিয়েছে পাপরিকা গুঁড়া, আমার এখানে মরিচ আছে, মানে মরিচের গুঁড়া আছে, সো এটাই একটু দিলাম। এখানে কিছু মিক্সড হার্ব আছে, সো এটা হচ্ছে এখানে অনেক কিছু মিক্সড হার্ব, এটা হচ্ছে কি থাইম। সো বাসায় যা যা আছে এগুলোই দিয়ে দিব। আপু ওখানে লেমন অনেক কিছু দিয়েছে, সো আমার কাছে আসলে এত কিছু তো নাই, যা আছে তাই নিয়ে আজকে ঝাঁপিয়ে পড়বো, দেখি কেমন হয়। থাইমটাও একটু করে দিয়ে নিই। তো আসলে আমার বেকিংয়ের ইয়া বেকিং বলি, চিকেন টিকেন বা তার আগে ল্যাম্ব চপ টপ করতো, ওর জন্য লাগতো। এখানে চিকেন স্টক কিউব আছে, সো চিকেন স্টক কিউব আমি এখানে দুইটা আছে। ওফ, এটা শক্ত কেন? সো এইটা দুইটা দিয়ে দিচ্ছি, আল্লাহই জানে কেমনে কি হবে। Let's try at least, না ট্রাই করে দেখি। আর এখানে বাংলাদেশ থেকে আনা ম্যাগি স্বাদে ম্যাজিক, সেটা দিয়ে দিচ্ছি। তো এইখানে তো সব কিছু মোটামুটি আছে, মশলাগুলো এগুলো এখানে থাকুক। আমি এখানে আলু সিদ্ধ বসিয়েছি, আর ওইখানে ডিম আলাদা করে দিয়েছি। ডিমটা সিদ্ধ হলে পরে আবার এখানে নিয়ে আসবো সব মিক্সিংয়ে। আর এইখানে হচ্ছে গিয়ে ক্র্যাব আছে, স্কুইড আছে, সব ধরনের মোটামুটি আছে সি ফুড। তো এখন এগুলা একটু ধুচ্ছি আমি, ধুয়ে ধুয়ে একটু ইয়ে করছি। আলু মোটামুটি সিদ্ধ হয়েছে, এখন আমি কর্ন দিয়ে দিচ্ছি। আমি এখন সি ফুডগুলা দিয়ে দেব।
আল্লাহ প্লিজ যাতে ভালো কিছু হয় আল্লাহ। এগুলো অনেক বেশি ছোট ছোট, আর একটু বড় বড় টুকরা হলে ভালো হতো। এনিওয়েজ যা আছে সেটাই। আমার কাছে বাসায় সসেজ নাই, সো যেহেতু সসেজ নাই আমি এখন এই সালামিটা একটু কেটে দিয়ে দেব। কি যে জগা খিচুড়ি করতেছি। করেছে তুমি মাম্মা, আমি জুতা পরেছো নাকি? Good job, good job Tabid, bye bye, see you later. আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ আব্বু, আল্লাহ হাফেজ। অন্যান্য দিন ডিম ছিল কত ভালো হয় আমার, আজকে ডিমের চেহারা দেখেন। What is this চেহারা? এটা কোনো চেহারা? এটা কোনো ডিমের চেহারা হইতে পারে? দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, বেশি সময় সিদ্ধ করতে হয় না এটা। সো আমি এখন এখানে এক কাপ উঠিয়ে রাখি পানি, এটা নাকি পরে লাগবে। এখন এটা সব ছেঁকে ফেলবো। বাটার দিয়ে সম্পূর্ণ এটা মাখাবো, তো ভালো পরিমাণে বাটার নিয়ে নিলাম। এখানে মশলাগুলো যা ছিল সবগুলো দিয়ে দিলাম, আর তার সাথে এখন যে এক্সট্রা ওই যে পানি একটু উঠিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। এখন আমার কাজ কিন্তু শেষ, এখন জাস্ট মাখামাখি। ডিমও দিয়েছি সাথে, সিদ্ধ ডিম। আপু যেটা বলেছে এটা নাকি ওভাবে করলে ভালো হয়। সো let's see কেমন হয়। এটা নাকি গরম গরম খেতে অনেক মজা। আমি একটু স্যাড কেন, আমার এই সি ফুডগুলো না বেশি ছোট ছোট হয়ে গেছে, একটু বড় হলে খেতে মজা পেতাম। এনিওয়েজ, এইখানে যে এই সসটা আজকে বানানো হয়েছে খুবই অল্প জিনিস, তেমন কিছুই না, বাট সসটা এত মজার, এত মজার। আমি নেক্সট টাইম যদি অনলি শ্রিম্প থাকে শ্রিম্প দিয়েও ট্রাই করব, এত মজা। আমি ভাবি নাই ডিম খেতে এত ভালো লাগবে, ডিমটাও ভালো লেগেছে। কর্নটা তো আমার সবসময় ফেভারিট, অনেক মজা। বা ঘুম থেকে উঠেছে, তাবিদ তুবাকে অনেকগুলো উম্মা দিয়েছে, তাই না মা? অনেকগুলো উম্মা দিয়েছে তাবিদ জন্য তুবা পাখিকে। হ্যাঁ, তুমি তাবিদকে কতটা ভালোবাসো? ও সবাইকে স্টিকার দেখাবো, ওই যে দেখো তুবা মারমেড স্টিকার দিয়েছে। মা তুমি তাবিদকে কতটা ভালোবাসো?
But on it.
অনেক।
I love my brother. Ah!
You love your brother?
She harmed me.
Sorry মা, ও তো দুষ্টু করছে, খেলা করছে, খেলা এরকম হয় আম্মু।
Okay, look what.
Allah. Now it's our sleep time. Tuba সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
ব্ল্যাঙ্কেটটা গায়ে দাও।
Okay.
Good job. তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কারণ আজকে
Hello.
C ফুডটা খেয়ে আমাদের জি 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 Hello video সবাইকে বলো, হ্যালো সবাইকে, আঙ্কেল আন্টি, সব আঙ্কেল আন্টিরা তোমাকে দেখে আম্মু, তোমার ফ্রেন্ডসরা দেখে, আঙ্কেল আন্টিরা দেখে।
Hello. Hello video.
সো আমার ভিডিওটা আজকে এখানে শেষ করি। সি ফুড খেয়েই এতটুকু যতটুকু নিয়েছি এটা খেয়েই পেট ভর্তি আমাদের দুজনের। সো এটা একটা ভালো খাবার ছিল, একটা ভালো জিনিস শিখলাম। আমি পরে এমনি চিংড়ি দিয়েও করবো। অ্যান্ড ওয়াহিদা আপুর ব্লগটা দেখে যেহেতু এই ভিডিওটা মানে এই রান্নাটা করলাম, সো ভালো লেগেছে। ইন্টারনেট দেখে অনেক কিছুই ট্রাই করি, ভালোই থাকে, সামটাইমস বাজে হয়, সামটাইমস ভালো হয়। সো আজকে ভালো ছিল। এনিওয়েজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।